আল্লাহ তাআলা আনহু কল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউশিকু ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামানুন। আল্লাহর নবী বলেছেন, তোমাদের মাঝে খুব খুব শীঘ্রই একটি জামানা আসতেছে। কি আসতেছে? জামানা আসতেছে। লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। সেই জামানা আসলে পরে তোমরা চারটে জিনিস দেখতে পাবে, তার মধ্যে এক নাম্বার, ইসলামের নাম থাকবে কিন্তু ইসলাম থাকবে না। আমার কথা ভালো করে বুঝতে হবে, কথা আমার না, কথা কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। হাদিস সহিহ মুসলিম 1271 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেছেন, এক নাম্বার, ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামানুন, তোমাদের মাঝে খুব শীঘ্রই একটা জামানা আসতেছে। লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলামের নাম থাকবে কিন্তু ইসলাম থাকবে না। আজকে প্রত্যেকের নামের আগের দিকে মোহাম্মদ লেখা আছে না নাই? মুসলমানের নাম আছে না নাই? বাড়িতে কোরআন আছে না নাই? তাহলে আমাদের নামের আগের দিকে মোহাম্মদ লেখা আছে, অথচ বাড়িতে খোঁজ নিয়ে দেখেন বিয়ে করার সময় স্ত্রীকে মহারানাটা পরিশোধ করেন নাই। অবশ্য এই কথাটা শোনার জন্য আপনারা প্রস্তুত নন, আমি জানি, কারণ এটা আপনাদের দৃষ্টিতে মনে হয় না দিলেও চলে নাকি? আপনি নামের আগের দিকে মোহাম্মদ লিখেছেন, কিন্তু আপনি বিয়ে করার সময় আপনার স্ত্রীর মহারানাটা পরিশোধ করেন নাই। দুই, আপনার নামের আগের দিকে মোহাম্মদ আছে, কিন্তু পিতা ইন্তেকালের পরে বোনের সম্পত্তির অংশটা আপনি ঠিকঠাক মতো দেন নাই। তিন, আপনার নামের আগের দিকে মোহাম্মদ আছে বটে, কিন্তু আপনার বাবা ইন্তেকালের পরে যখন আপনি সম্পত্তির মালিক হলেন, মায়ের অংশটা, অর্থাৎ আপনার বাবার অংশটা স্ত্রী হিসাবে আপনার মা যে পায়, আপনি আমি সেটা দেই নাই। অতএব বাড়িতে সম্পত্তিতে আমরা অংশ দিতে পারি নাই। আপনার নামের আগের দিকে মোহাম্মদ আছে, কিন্তু আপনার ছেলে মসজিদে যায় না, নামাজি হতে পারে নাই। আপনার মেয়ে পর্দা করে না, আপনার স্ত্রী পর্দা করে না, তাহলে নামের আগের দিকে মোহাম্মদ মোসাম্মদ আছে। আপনার বাড়িতে কোরআন আছে, কেউ নামাজ পড়ে না, আপনার স্ত্রী পর্দা করে না বা মেয়ে পর্দা করে না। লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, সেই সময়টাতে শুধু ইসলামের নাম থাকবে কিন্তু ইসলাম থাকবে না। দুই নাম্বার, ওয়ালা ইয়াবকা মিনাল ইল্লা রুসমুহু, কোরআনের অক্ষরগুলো থাকবে কিন্তু কোরআন থাকবে না। মসজিদে কোরআন আছে, মাদ্রাসায় কোরআন আছে, এরপর বাড়িতে কোরআন আছে, প্রত্যেকটা মুসলিমের বাড়িতে কোরআন আছে, হাফেজদের সিনায় কোরআন আছে, কিন্তু কোরআন যে জায়গায় থাকার কথা ওই জায়গায় কোরআন নাই। তার মানে হলো আমরা মুসলমানের দেশ, বিশ্বাস করেন আমার দেশে লর্ড মেকুইলের আইন চলে, আমার দেশে 511টা প্যানেল কোর্ট আইন চলে লর্ড মেকুইলের। বাংলাদেশে শতকরা 90 জন মুসলমানের দেশে আমার আল্লাহর একটি আইনও বাংলাদেশে চলে না, কোরআনের কোনো আইন, একটা আইনও বাংলাদেশে চলে না। এই জন্য আল্লাহর নবী বলেছেন, ওয়ালা ইয়াবকা মিনাল কোরআনি ইল্লা রুসমুহু, কোরআনের অক্ষরগুলো থাকবে কিন্তু কোরআন থাকবে না। এবার বলুন তো, কোরআন অক্ষর থাকবে না কোরআনের আইন থাকা দরকার? বাংলাদেশে কোরআনের আইন থাক, এটা কি আপনারা চান? কারা কারা চান একটু হাত তুলে দেখাতে পারবেন? কারা কারা চান? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবারে লক্ষ্য করুন, নবীজি চারটি কথা বলেছেন এই হাদিসে, আমরা কয় নাম্বারে আছি? আবার মনে করেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলামের নাম থাকবে কিন্তু ইসলাম থাকবে না। ইসলাম কি? আল্লাহর নাম সালাম। আল্লাহর নাম কি? সালাম। দুনিয়ার সমস্ত সালামেরা আব্দুস সালাম, আল্লাহর নাম সালাম। তিনি দিয়েছেন ইসলাম, যারা মানবে মুসলিম। আসলামা ইউসলিমু ইসলামান ফাহুয়া মুসলিমুন। আল্লাহর নাম সালাম, তিনি দিয়েছেন ইসলাম, যারা মানবে মুসলিম। সেই ইসলাম না মেনে মুসলিম না হয়ে মরতে নিষেধ করেছেন আল্লাহ। আল্লাহ বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। অথচ নবীজি বলেছেন যে এমন একটা সময় আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলামের নাম থাকবে কিন্তু ইসলাম থাকবে না। বাংলাদেশে ইসলাম থাকবে কি থাকবে না? কথা বলেন, থাকবে কি থাকবে না? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ইসলাম থাকার কথা, ইসলাম থাকবে না। দুই, ওয়ালা ইয়াবকা মিনাল কোরআনি ইল্লা রুসমুহু, কোরআনের অক্ষরগুলো থাকবে, কোরআন থাকবে না। আমাদের কোরআন সবারই বাড়িতে আছে। কোরআন কি? হুজ্জাতুল্লাকা ওয়া আলাইকা, কোরআন আপনার আমার জন্য দলিল। এই কোরআন যদি কিয়ামতের দিনে পক্ষে দলিল দেয়, আপনার ঠিকানা জান্নাত। দলিল, মান ক্বারাল কোরআন ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যে কোরআন পড়লো, কোরআন অনুযায়ী হালাল হারাম মেনে চললো, এই কোরআনের সমাজ রাষ্ট্র কায়েমের চেষ্টা করলো, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহর আওয়াজ শুনে মহিলারা অন্তত শুনেই নাই। সুবহানাল্লাহর আওয়াজ কি বাড়বে না কমবে? তাহলে কোরআন থাকবে অক্ষরে। এবার বলুন, কোরআন কি অক্ষরে থাকবে নাকি বাস্তবতায় থাকা দরকার? কোথায় বাস্তবতা? অফিসে, আদালতে, ব্যবসায়, বাণিজ্যে, চাকরিতে, গাড়িতে, বাড়িতে, খেতে, খামারে, রাজনীতিতে, অর্থনীতিতে, সমাজনীতিতে, পরিবার নীতিতে, বিচার কার্যে, সংস্কৃতিতে, সব জায়গায় বিধান কায়েম থাকা দরকার কার? এইটা নাই, শুধু কোরআনের অক্ষরগুলো আছে। নাম্বার 3, মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। 3 নাম্বার, সেই জামানার মসজিদগুলো হবে খুব সুন্দর সুন্দর, ঢালাই আছে, মোজাইক হবে, মোজাইক আছে, টাইলস হবে, টাইলস আছে, এসি ফ্যান হবে, ফ্যান আছে, এসি হবে, ঝাড়বাতি হবে, তারপরে সুরম্য অট্টালিকার ন্যায় মিনার হবে, অজুখানা হবে, টয়লেট হবে, ইমাম মুয়াজ্জিনের থাকার জায়গা হবে, সভাপতির রুম হবে, মসজিদগুলো হবে মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। সেই জামানার মসজিদ বানানোর প্রতিযোগিতা হবে, মসজিদগুলো হবে খুব সুন্দর সুন্দর, হেদায়েতের মার্কাজ থাকবে না। ফজরের সময় মুসল্লি খুঁজে পাওয়া যাবে না, এমনকি মসজিদের সামন থেকে জুতা আমার পীরগঞ্জে হারায় না, কিন্তু অনেক জায়গায় জুতাও খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক নয় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। সেই জামানার মসজিদগুলো হবে খুব সুন্দর সুন্দর, কিন্তু হেদায়েতের মার্কাজ থাকবে না। এখন মসজিদ বানানোর প্রতিযোগিতা চলছে, কিন্তু ফজরের সময় মসজিদে মুসল্লি হয় না। আমি সম্মানিত ইমাম সাহেবদেরকে অনুরোধ করব, হাজিউল হারামাইনদেরকে অনুরোধ করব, ফজরের জামাতে যারা হাজির হন তাদেরকে অনুরোধ করব, জামাত শেষে পাশের বাড়ি, আশপাশের বাড়ি আপনারা একটু যান, দরজায় নক করেন। প্রথম দিন হয়তো বলবে আমি টের পাই নাই, দ্বিতীয় দিন যান হয়তো বলবে আমার কাপড় ঠিক নাই, তৃতীয় দিন যান গিয়ে আপনাকে হয়তো বলবে আমি অসুস্থ, চতুর্থ দিনে যান সেদিনে গিয়ে দেখবেন ওই যে আপনি যে 3 দিন কষ্ট করেছেন সেই মেহনতে সে তার স্ত্রীকে বলে রেখেছে, অথবা সে নিজেই অ্যালার্ম দিয়ে রেখেছে, লোকগুলো 3 দিন এসে ঘুরে গেল নামাজের জন্য, আমি ভুল করছি, আল্লাহ হয়তো তাকে হেদায়েত নসিব করবেন। চতুর্থ দিনে গিয়ে আপনি তাকে পেয়ে যাবেন। আমার দেশের মসজিদের ফজরের ইমামেরা আর যদি ওই মসজিদের হাজী সাহেবরা এবং ওই মসজিদের নামাজের ফজরের মুসল্লিরা সকাল করে এই উদ্যোগ গ্রহণ করে, আমার মনে হয় জুমার সালাতের মতো মুসল্লি ফজরের নামাজেও উপস্থিত করানো সম্ভব। কথা বলেন ঠিক নয় কি? কিন্তু ইমাম সাহেব মনে করেন এই নামাজ পড়ানোই মনে হয় আমার দায়িত্ব, হাজী সাহেব মনে করেন হজ করেছি জান্নাত আর আবার আমার ঠেকায় কে, আর ফজরের মুসল্লিরা তো সকালবেলা মসজিদ থেকে বের হয়ে বাতাস খোঁজে, বেহেশতি বাতাস আসতেছে। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা আনজির আশিরাতাকাল আকরাবিন, তুমি নিজে বাঁচো, তোমার পরিবার পরিজনকে বাঁচাও এবং তোমার নিকটতম প্রতিবেশীদেরকে বাঁচাও। আমাদের প্রত্যেকেরই দায়িত্ব আছে, শুধু মসজিদের টাইলস লাগালে হবে না, মসজিদ সুন্দর করলেই হবে না, হেদায়েতের মার্কাজটাও থাকা দরকার। আপনারা রাগ করতেছেন, প্রধান বক্তাকে বসায় রেখে বেয়াদবি হচ্ছে। আর একটু 4 নাম্বার, নবীজির হাদিস বলছি, আমার কোনো বক্তব্য নয়। 4 নাম্বার, উলামাউহুম শাররুন মান তাহতা আদিমিস সামা, আকাশের নিচে এই জমিনের উপরে একদল আলেম হবে সবচাইতে নিকৃষ্ট। উলামাউহুম শাররুন মান তাহতা আদিমিস সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ, তাদের দ্বারা ফিতনা বেরোবে, সেই ফিতনা আবার নিজের দিকেই প্রত্যাবর্তন করবে। এই জন্য বর্তমানে আর আমাদের ইখতিলাফ ইফতেরাকের দরকার নাই। ইখতিলাফ থাকতেই পারে কোনো আমল নিয়ে, ইখতিলাফ থাকতেই পারে, ইফতেরাক হওয়া যাবে না, আলাদা হওয়া যাবে না, গ্রুপ হওয়া যাবে না। আলহামদুলিল্লাহ বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় বড় ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বলেছেন উলামাউহুম শাররুন, নিকৃষ্ট আলেম, উলামাউহুম শাররুন মান তাহতা আদিমিস সামা, আকাশের নিচে এক শ্রেণীর আলেম হবে নিকৃষ্ট। তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ, তাদের দ্বারা ফিতনা বের হবে, তাদের দিকেই প্রত্যাবর্তন করবে।
আলেম সমাজকে বিনয়ের সাথে অনুরোধ করব, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আলেমেরা নবীদের ওয়ারিস। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে আলেমেরা। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচাইতে ওই লোকটা সম্মানিত যে লোকটা আল্লাহকে ভয় করে। মানুষ যদি প্রশ্ন করে কোন লোকটা আল্লাহকে ভয় করে, আল্লাহ বলেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, সবচাইতে আল্লাহকে ভয় করে আলেমেরা। নবীজি ওই আলেম সম্পর্কে বলেছেন ইন্নাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, এই আলেমেরা হলো নবীদের ওয়ারিস। সম্মানিত ভাই সব, এই চারটে কথা এই হাদিসে আছে। ইসলাম থাকবে নামে, বাস্তবে থাকবে না। বাস্তবে ইসলাম কি আপনারা দেখতে চান? কথা বলেন, চান? তাহলে এই কোরআনকে পাঠাতে হবে কোথায়? এটার পক্ষে যারা হাত তুলুন, কোরআনকে সংসদে পাঠানোর পক্ষে যারা হাত তুলুন। জি আলহামদুলিল্লাহ। ইসলাম নামে থাকবে না, বাস্তবে থাকবে। কোরআন অক্ষরে থাকবে না, কোরআন বাস্তবে থাকবে। মসজিদ শুধু পাকা হবে না, আমাদের ঈমান পাকা হবে। কথা বলেন ঠিক কিনা? আর আলেমদের মধ্যে ইফতেরাক থাকবে না, দলাদলি থাকবে না, সবাই এখন এক হবে। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। এই হলো হাদিস। এখন এর দ্বারা আমাদের একটু শিক্ষা নিতে হবে। শিক্ষাটা কোরআনের আয়াত থেকেই নেই। সূরা নিসার 76 নম্বর আয়াত, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহ গোটা পৃথিবীর মানুষগুলোকে দু ভাগে ভাগ করেছেন, দুই ভাগে ভাগ করেছেন তামাম পৃথিবীর মানুষগুলোকে। আওয়াজ দিয়ে বলেন কয় ভাগ? এদিকে আওয়াজ নাই, কয় ভাগ? এদিকে আওয়াজ কম, কয় ভাগ? আল্লাহ তাআলা পৃথিবীর মানুষগুলোকে দু ভাগে ভাগ করেছেন। নাম্বার 1, যারা ইমানদার তারা কাজ করবে আল্লাহর জন্য, আর যারা কাফের তারা কাজ করবে তাগুতের জন্য। সূরা নিসার 76 নম্বর আয়াত, আল্লাহর জন্য যারা কাজ করবে ইমানদার, আর শয়তানের জন্য যারা কাজ করবে তারা হলো তাগুত, তাগুতের পথে কাজ করবে। আমরা কি ইমানদারদের সাথে থাকতে চাই নাকি শয়তানের পথে থাকতে চাই? কার পথে? ইমানওয়ালাদের পথে যদি থাকতে চাই আমাদের জন্য সফল হবে। এখন শেষ কথা, সাপ আর ব্যাঙ।
দুইজনের বন্ধুত্ব ছিল, সাপ আর ব্যাঙ একখানে ছিল। এবারে ব্যাঙ সাপকে বলতেছে, দোস্ত তোমার সব আমার ভালো লাগে, কিন্তু এই যে আঁকা বাঁকা চলো এইটা আমার ভালো লাগে না। এইটা বলার সাথে সাথেই সাপ ছো মেরে সবল দিয়ে দেওয়ার জন্য ফানা ধরেছে। ব্যাঙ ভয়ে লাফ দিয়ে পুকুরে গেছে, আর সাপ ফোঁসফোঁস করছে। সাপ কিন্তু ফানা ধরতে সময় লাগে না, কিন্তু স্বাভাবিক হতে সময় লাগে। সে ফানা ধরে কিছুক্ষণ এরকম এরকম করে আর ফোঁসফোঁস করে। এই ফোঁসফোঁস শব্দের আওয়াজ পেয়ে পাশেই ছিল রাখাল। এই রাখাল ওই বাঙ্কে নিয়ে, বাঙ্কে বোঝেন তো, বাঙ্কে দিয়ে পিটায়া সাপের মাইরে আলের উপর লম্বা করে শোয়া রাখছে, একদম লম্বা। ব্যাঙ কিছুক্ষণ পর পানি থেকে উঠে এসে সাপের মাথার কাছে গিয়ে বলতেছে, দোস্ত how are you, আসোটা কেমন? দোস্তের কোনো কথা নাই। এবারে পা দিয়ে লাথি দিয়ে বলে, আমি আগেই কইছিলাম সোজা হোক, তো সেটা ভালো লাগে নাই, তো তুমি সোজা হইছো দোস্ত, কিন্তু সোজাটা বেঁচে থাকলে হলে ভালো হতো, হইছো ঠিকই মরার পর। আলেমেরা আপনাদেরকে আল্লাহর কোরআনের দিকে ডাকে, আমরা আল্লাহর কোরআনের দিকে ডাকি। আপনারা অতীতে সকল দল, সকল মত, সকল মার্কা সব আপনাদের দেখা শেষ। কেউ দুর্নীতি, অরাজকতা, দুঃশাসন, লুটপাট, খুন খারাপি, নারী নির্যাতন, বৈষম্য, বেকারত্ব কেউ দূর করতে পারে নাই। আমরা আপনাদেরকে ডাকছি আল্লাহর দিকে, আল্লাহর কোরআনের দিকে, ইসলামের দিকে, হাদিসের দিকে ডাকছি। আমাদের কথাগুলো আপনাদের যদি বেঁচে থাকতে পছন্দ না হয়, তাহলে বিশ্বাস করেন মরার পর কাফনের কাপড়ের ভিতরে ঢুকায়া দুই পাশে মাথার দিকে এবং পায়ের দিকে মোচড় দিয়ে যখন টান মারবে, সোজা কিন্তু আমরা ওই দিন ঠিকই হব। কথা কি ঠিক না? তাহলে এই সোজা বেঁচে থাকতে হওয়া দরকার নাকি মরার পরে? আওয়াজ কম দেখলাম। বেঁচে থাকতে না মরার পরে? তাহলে বেঁচে থাকতে যদি সোজা হতে হয় তাহলে আসুন, আল কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমার একটি কথাও কি কোরআনের বাইরে যাচ্ছে কিনা, হাদিসের বাইরে যাচ্ছে কিনা? এখন কালকে আবার এগুলো শুনে বলবে গেছিলাম ওয়াজ শুনতে, এগুলো কি ওয়াজ?
সমালোচনা করবে। বিশ্বাস করেন, 30 বছর দেশে দেশের বাইরে আল্লাহ আমাকে দিয়ে কোরআনের কথা বলাইছেন। আমি চেষ্টা করেছি কোরআন থেকে কথা বলার জন্য। আল্লাহ বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, আমার নাজিল করা কোরআন সব রোগের মহা ঔষধ, তার মানে সব সমস্যার সমাধান। আসুন, we call you to the teaching of Islam, to the guidance of Islam, to the rules of Islam, to the way of Islam. আমরা আপনাকে ইসলামের দিকে ডাকছি, ইসলামের অনন্য বিধানের দিকে ডাকছি, শাশ্বত বিধানের দিকে ডাকছি, কল্যাণময় জীবনের দিকে ডাকছি। আপনি যদি এটাকে রাজনীতি মনে করেন, then this is our politics, এটাই আমাদের রাজনীতি। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। Who was the better in speak than one who calls man to Allah, works righteousness and says, I am of those who bow to Islam. আমরা আপনাকে জানাচ্ছি, তার কথার চেয়ে কার কথা অধিক উত্তম হতে পারে যে আল্লাহর দিকে মানুষকে ডাকে, নিজে সৎ আমল করে, ঘোষণা করে আমি মুসলিম। আমরা যদি সোজা হতে চাই, বেঁচে থাকতেই সোজা হওয়া দরকার। সেই সোজা হওয়া লাগবে কি দিয়া? মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র, দল আর আদর্শ দিয়া হবে না। এটা হুদাল্লিন নাস, সোজা পথ, হেদায়েতের রাস্তা। সোজা হতে গেলে কোরআন লাগবে। এই জন্য আসুন কোরআনের দিকে, আসুন হাদিসের দিকে। যে যাই বলুক, যাই শোনাক, বেঁচে থাকার কটা দিন আল্লাহর দেওয়া দুটো চোখ দিয়ে দেখব আল্লাহর কোরআনের সমাজ কায়েম হলে দেশের অবস্থাটা কেমন হয়। সকলে মিলেমিশে আগে কি করতেন করতেন বাদ দেন, আসুন সকলে মিলে, আমার মায়েরা, আমার তো মা নেই, আমার মা খালা বোনেরা যারা আমার আলোচনা শুনছেন, আসুন আমরা সকলে মিলে আল কোরআনের বিধান কায়েমের মধ্য দিয়ে একটি মানবিক, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করি। মরার আগেই সোজা হই, সোজা লাইনে আসি, যাতে হাসতে হাসতে কবরে যেতে পারি। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমি আপনাদের জন্য দোয়া চাই, আমিও আপনাদের জন্য দোয়া করছি। এতটুকুন কথা ধৈর্য সহকারে আমাকে বলতে যারা দিয়েছেন আর যারা শুনেছেন, আল্লাহ তাআলা দুনিয়া এবং পরকালে তাদেরকে উত্তম সম্মানে পুরস্কৃত করুন। আমি এটুকু বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রধান অতিথি, প্রধান বক্তা মহোদয়ের কাছে আমি ক্ষমা চাচ্ছি, সময়।